আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রান্নাবান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকে থাকছে হচ্ছে পুঁটি মাছের শুটকি রান্না করব মূলা শাক দিয়ে। তো আমি পুঁটি মাছের শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর হাতে বাটা একদম পাটায় বেটে মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো তেল, লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে আমি মূলো শাক নিয়েছি, মূলো শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে মাছের মধ্যে মূলো শাক দিয়ে দিচ্ছি। আজকে আমি হাতে মেখেই রান্না করতেছি মূলা শাক। এভাবে মূলা শাক রান্না করলে খেতে দারুণ হয়। তো নতুন মূলা শাক শীতের সময় খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আমি মূলা সহ মূলা শাকটা নিয়েছিলাম। তো এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি রান্নার জন্য। তো হ্যাঁ, আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। একদম পানিটা শুকিয়ে নিতে হবে। তো মূলা শাক আর পুঁটি মাছের শুটকি রেসিপিটি আমার রান্না করা হয়ে গিয়েছে। তো আর এখন আমি হচ্ছে গরুর মাংস রান্না করব। একদম টাটকা গরুর মাংস কিনে এনেছি। আর এখন রান্নার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে মাংস রান্না করলে মাংসটা সিদ্ধ তাড়াতাড়ি হয়। তো আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা দারচিনি এলাচ দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ একটু ভাজা হলে আমি এর মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া দিলাম। তো মরিচের গুঁড়া দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংস রান্না করার জন্য, তাহলে মাংসের স্বাদ ভালো হবে। আর এখন হচ্ছে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। তো একদম মাংসটা একদম ফ্রেশ, একদম তরতাজা। তো দেখতে তো খুবই ভালো লাগছে মাংসের কালারটা। তো রান্না করলে কেমন হবে জানি না। তো আমি মাংস ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিচ্ছি। তা আমি এখানে হচ্ছে দুই কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসটা আমার ধোয়া হয়ে যাচ্ছে। তো আমি পানি ঝরিয়ে নিচ্ছি মাংসের ভিতরে থাকা। আর এখন আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আর মশলার মধ্যে হচ্ছে মাংস দিয়ে দিচ্ছি।
মাংসের মশলা যতটা কষবে মাংসর স্বাদ ততটা ভালো হবে। এখন মাংসটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। তো আমি সবসময় গরুর মাংস বেশিরভাগ এভাবেই রান্না করি, আবার অনেক সময় হাতে মেখেও রান্না করি। তো আমার কাছে মনে হয় এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। এখন আমি ঢেকে দেব। তো আমি মাংস একদম ভালোভাবে সিদ্ধ করে কষিয়ে নেব। আর এদিকে অন্য চুলায় আমি ছোট মাছ রান্না করতেছি। আমার গরুর মাংস প্রায় কষানো হয়ে যাচ্ছে। তো আমি সবসময় হাড্ডিযুক্ত গরুর মাংস নিই, কারণ গরুর মাংসের হাড্ডিটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার গরুর মাংস প্রায় কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি আর কিছু আলু অ্যাড করেছি। তো তারপরে কিছু সময় রান্না করে নিলাম। তো আমার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। তো আজকে গরুর মাংসের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।